মহাকুম্ভের অন্যতম আকর্ষণ নাগা সাধু বা সন্ন্যাসিনীরা। তাদের মধ্যে কেউ আবার উলঙ্গ, তো কেউ গরুয়া বসন পরিহিতা, গলায় হাতে রুদ্রাক্ষের মালা, মাথায় ইয়া বড় জটা, সেই লম্বা চুল প্রায় আঠালো হয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, তারা কি সারা জীবনে কখনো চুল কাটতে পারেন না? নাগা সাধুরা তাদের চুল সাধারণত কাটতে পারে ঠিকই, তবে তাদের সব সময় লম্বা চুলই রাখতে হয়। লম্বা চুল এবং জটা তাদের অন্যতম পরিচয়। নাগা সাধুদের চুল দশ ফুট অবধিও লম্বা হতে পারে। সেই চুল বালি এবং ছাই দিয়ে সাজানো হয়। নিয়ম অনুসারে নাগা সাধুদের শিখা সূত্র ত্যাগ করতে হয়। এই লম্বা চুল তাদের আধ্যাত্মিকতা, ধ্যান এবং তপস্যার সঙ্গে সম্পর্কিত। লম্বা চুল একটি নাগা সাধুর জীবনযাত্রা এবং পরিচয়ের একটি অংশ। চুল ধুতেও ছাই ব্যবহার করেন তারা। বিশ্বাস, লম্বা চুল তাদের আরও শক্তিশালী করে তোলে। সেই চুল শক্তিকে আকর্ষণ করে। বিশ্বাস, এই চুলের মধ্য দিয়েই প্রবাহিত হয় মহাজাগতিক শক্তি। নাগা সাধুরা চুলকে প্রকৃতির অংশ বলে মনে করেন। এরা শিবের উপাসক হন, যে কোনো রকম আসক্তি থেকে দূরে থাকেন। জাগতিক বস্তু এদের কাছে মূল্যহীন। এমনিতে নাগা সাধুদের চুল কাটার অনুমতি না থাকলেও গুরুর মৃত্যু হলে তাকে সম্মান জানানোর জন্য শিষ্যরা নিজের চুল বলি দেন। এছাড়া নাগা সন্ন্যাসিনীরা তারা যখন গোপনে পিণ্ডদান করেন কুম্ভ মেলার সময়, সেই সময় তাদের পিণ্ডদানের পর চুল ন্যাড়া করতে হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে নানা জানা অজানা কথা জেনে নিন। আর যদি মনে হয় যে এটা কাউকে শেয়ার করলে সে উপকৃত হবে, তাহলে প্লিজ বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর এরকম আরও অজানা তথ্য, অজানা ইতিহাস, অজানা কোনো পৌরাণিক কাহিনী জানতে হলে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।